যেই মসজিদের মাধ্যমে মুসলমানদের মধ্যে অনৈক্য তৈরি হবে, বুঝতে হবে সেই মসজিদের পেছনে হাত মুনাফেকদের। এটা তারা বুঝতে পারুক, অথবা আমরা এটা বলছি না যে এদের পরিপূর্ণ ধারণা আছে নেফাকতের ব্যাপারে, আমরা এটা বলছি না, হয়তো সে জানেও না, কিন্তু কোরআনের আয়াতের আলোকে আমরা বলতে পারছি যে এই মসজিদের মধ্যে এই ঘটনাগুলা ঘটবে। কি ঘটনা? প্রথম, অনৈক্য তৈরি হবে, সমাজের মধ্যে মানুষ কানাঘুষা করা শুরু করবে, সমাজ পাট হয়ে যাবে, ফিতনা তৈরি হবে। বুঝতে হবে এই মসজিদ মসজিদে দেরারের কন্টিনিউয়েশন, এটা মসজিদে দেরারের ঐতিহাসিক ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে। কেন মুসলমানদের মধ্যে অনৈক্য তৈরি হচ্ছে? ওই ব্যক্তি সেটা বুঝুক আর না বুঝুক, বুঝতেও পারে নাও বুঝতে পারে। ফিতনা শুরু হয়েছে আমার নবীর জমানা থেকে। আমার নবীর জমানায় মুনাফেকরা মিলে, কারা মুনাফিক? মুনাফিক কারা? মুনাফিক হচ্ছে they look like Muslim, মানে আউটওয়ার্ডলি বাহ্যিকভাবে মুসলমান, ইনওয়ার্ডলি বিতর্গতভাবে মুসলমান না। আপনারা বুঝতে পেরেছেন? বাহ্যিকভাবে মুসলমান, বিতর্গতভাবে মুসলমান না। আমার নবী গেছেন জিহাদে, তারা সবাই মিলে সলা পরামর্শ করে আমার নবীকে খুশি করার জন্য, ইসলামকে ধ্বংস করার জন্য একটা মসজিদ বানিয়েছে। আচ্ছা, আমরা এখান থেকে এখন দিক নির্দেশনা কি পেলাম? দিক নির্দেশনা পেলাম, মুসলমানদের সমাজের মধ্যে যারাই মুসলমানদের আলামত নিয়ে মুসলমানদেরকে ধ্বংস করতে চাইবে তারা মুনাফেক হবে। কি হবে? মুনাফিক। কারণ ওই মুনাফেকগুলা দুনিয়া থেকে চলে গেলেও তাদের যে নসল সেটা তো পৃথিবীতে আছে। তাহলে মসজিদ বানিয়েছে কেন? কারণ মসজিদ মুসলমানদের সেন্টার, ঠিক আছে? তাইলে আপনি বাইরে থেকে এসে আক্রমণ করলে সবাই তো রিকগনাইজ করবে এই ব্যক্তি বাইরের, সুতরাং বাইরের লোক না, ভিতরের হয়ে করতে হবে। মসজিদের মধ্যে কি কি হয়? নামাজ হয়। তো মসজিদ কেন করছেন? আল্লাহ নিজেই বলছেন কোরআনে পাকের মধ্যে, তো কুফরি করার জন্য। কি করার জন্য? কুফরকে প্রমোট করার জন্য। আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যারা কাজ করছে তাদেরকে ব্যাকআপ দেওয়ার জন্য। কি দেওয়ার জন্য? ব্যাকআপ। আপনারা বুঝতে পেরেছেন? এরপর কি করার জন্য? মুসলমানদের সমাজের মধ্যে অনৈক্য তৈরি করার জন্য। তাহলে তিনটা অবজেক্টিভ মসজিদ করার পেছনের অবজেক্টিভ তিনটা। একটা হচ্ছে মুসলিম সমাজে অনৈক্য তৈরি করা, ঠিক আছে? এটা আজকের যুগ না, আমার নবী এখনো দুনিয়াতে, আমার নবী এখনো দুনিয়াতে। ফিতনা শুরু হয়েছে না, অনৈক্য তৈরি করবে। আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যারা কাজ করছে তাদেরকে ব্যাকআপ দেবে।
উদ্দেশ্য সবকিছুর মূলে কুফরকে প্রমোট করবে, তাদের জীবন যাপন, তাদের বিলিফ, এই জিনিসগুলাকে প্রমোট করবে। তাইলে তিনটা জিনিসকে সামনে রেখে তৈরি হয়েছে মসজিদ। আমার আল্লাহ বলছেন এই মসজিদ মসজিদে দেরার, সূরা তওবার মধ্যে এসেছে। কোন জায়গায় আমার নবী বলেন নাই আজকের পর থেকে মসজিদে দেরার হবে না, এটা আমার নবী বলেন নাই। এটা জরুর বলেছেন যে আমার উম্মত কখনো শিরকের মধ্যে একমত পোষণ করবে না, শিরক করবে না। আপনারা বুঝতে পেরেছেন এটা কত বড় ফিতনা? চিন্তা করে দেখেন, নবী দুনিয়াতে, নবীকে রেখে আপনি মসজিদ বানিয়ে ফেলেছেন, এখন কি ওই নামে? আপনারা বুঝতে পেরেছেন? আচ্ছা, মুনাফেকের মসজিদ কেমনে চিনব? কারণ এক ব্যক্তি যারা মসজিদ বানাচ্ছে, হৃদয়ের কথা তো আমরা জানি না আপনি কোন উদ্দেশ্যে বানিয়েছেন, এটা তো আল্লাহ জানেন, তো আমরা বুঝবো কি করে? আমার নবী মুনাফেকদের কিছু আলামত বর্ণনা দিয়েছেন, আল্লাহ কোরআনে পাকের মধ্যে মুনাফেকদের কিছু আলামত বর্ণনা দিয়েছেন। কি কি? যেই মসজিদের মাধ্যমে মুসলমানদের মধ্যে অনৈক্য তৈরি হবে, বুঝতে হবে সেই মসজিদের পেছনে হাত মুনাফেকদের। এটা তারা বুঝতে পারুক অথবা আমরা এটা বলছি না যে এদের পরিপূর্ণ ধারণা আছে নেফাকতের ব্যাপারে, আমরা এটা বলছি না, হয়তো সে জানেও না, কিন্তু কোরআনের আয়াতের আলোকে আমরা বলতে পারছি যে এই মসজিদের মধ্যে এই ঘটনাগুলা ঘটবে। কি ঘটনা? প্রথম, অনৈক্য তৈরি হবে, সমাজের মধ্যে মানুষ কানাঘুষা করা শুরু করবে, সমাজ পাট হয়ে যাবে, ফিতনা তৈরি হবে। বুঝতে হবে এই মসজিদ মসজিদে দেরারের কন্টিনিউয়েশন, এটা মসজিদে দেরারের ঐতিহাসিক ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে। কেন মুসলমানদের মধ্যে অনৈক্য তৈরি হচ্ছে? ওই ব্যক্তি সেটা বুঝুক আর না বুঝুক, বুঝতেও পারে নাও বুঝতে পারে। সম্মানিত উপস্থিতি, আর কি কি? যেই মসজিদের মধ্যে বক্তব্যে আমার নবীকে হালকা করা হবে, বক্তা শ্রোতা যখন বক্তব্য শুনবে সেই মনে করবে নবী আর নবী আর কি, নবী আর নবী আর কি। যেমন আমরাও তো বক্তব্য কিছু শুনি, না শুনলে তো আইডিয়া থাকবে না।